আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা যে প্রশ্নটি সমাধান করব সেই প্রশ্নটি হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার একুশ সালে আসা প্রশ্নটি। আর এই প্রশ্নটি আজকে আমি যে বই থেকে সমাধান করছি সেই বইয়ের নাম হচ্ছে ইজি কেমিস্ট্রি। আর এই ইজি কেমিস্ট্রি বইয়ে আপনাদের রসায়ন বইয়ের প্রত্যেকটি অধ্যায় অত্যন্ত সুন্দর এবং সহজভাবে আলোচনা করা হয়েছে। অধ্যায়ভিত্তিক যে নৈর্ভিত্তিক প্রশ্নগুলো আছে সেই নৈর্ভিত্তিক প্রশ্নগুলো সমাধান করে দেওয়া হয়েছে। অধ্যায়ভিত্তিক যে বোর্ড প্রশ্নগুলো আছে সেই বোর্ড প্রশ্নগুলো সমাধান করে দেওয়া হয়েছে। কোনো একটি প্রশ্ন সমাধান করে যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে একটু খেয়াল করে দেখবেন ওই প্রশ্নের উপরে এরকম একটি কিউআর কোড দেওয়া আছে এবং এই কিউআর কোডটি স্ক্যান করলে আপনারা ওই প্রশ্ন রিলেটেড যে ভিডিও ক্লাসটি আছে সেই ভিডিও ক্লাসটি পেয়ে যাবেন। এবং আশা করি ওই ভিডিও ক্লাসটি দেখলে ওই প্রশ্ন রিলেটেড যে সকল সমস্যা আপনাদের আছে আশা করি ওই সকল সমস্যা দূর হয়ে যাবে। আর শুধুমাত্র ইজি কেমিস্ট্রি নয়, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি easy physics, easy biology, easy math, easy higher math সহ আপনাদের এসএসসিতে যতগুলো বই আছে সবগুলো বইয়ের ইজি এডিশন। এখন আপনাদের একমাত্র কাজ হচ্ছে এই ইজি এডিশনের বইগুলো সংগ্রহ করে যত দ্রুত সম্ভব আপনাদের পরবর্তী পরীক্ষা এবং এসএসসি পরীক্ষার জন্য একটা ভালো প্রস্তুতি গ্রহণ করা এবং একটা ভালো প্রস্তুতি গ্রহণ করার মাধ্যমে একটা ভালো পরীক্ষা দেওয়া। তো চলুন এখন আমরা আমাদের প্রশ্নে ফিরে আসি। প্রথমে আমরা একটু উদ্দীপকটা দেখি। উদ্দীপকে একটা বক্স দেওয়া আছে। এই বক্সে উপরে দেওয়া আছে হলো মৌল, পরে লেখা আছে পি কিউ আর, নিচে লেখা আছে পারমাণবিক সংখ্যা, পরে আছে এক, পাঁচ আর সাত। অর্থাৎ মৌল এবং পারমাণবিক সংখ্যা আমাদের এই বক্সের মধ্যে দেওয়া আছে। এবার আমরা খেয়াল করি এখানে বলা হয়েছে পি কিউ আর প্রতীকী অর্থে ব্যবহৃত। আসলে পি কিউ আর কোনো মৌলকে নির্দেশ করে না, জাস্ট এটা কি করা হয়েছে, প্রতীকী অর্থে ব্যবহার করা হয়েছে। এবার যদি আমরা একটু প্রশ্নগুলো দেখি, ক প্রশ্ন হচ্ছে আইসোটোপ কাকে বলে? আইসোটোপ হচ্ছে যেই সকল পরমাণুর নিউ প্রোটন সংখ্যা সমান, আবার বলতেছি আইসোটোপ হচ্ছে যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা এবং নিউট্রন সংখ্যা ভিন্ন, তাদেরকে পরস্পরের আইসোটোপ বলে। এরপরে আমরা একটু যদি চলে যাই, সেটা হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিড দুর্বল অ্যাসিড। তো চলুন আসলে প্রোপানোয়িক অ্যাসিডটা কি আগে এটা একটু দেখে নেই। এটা হচ্ছে আমাদের প্রোপানোয়িক অ্যাসিড। আর প্রোপানোয়িক অ্যাসিড কেন দুর্বল অ্যাসিড? আমরা জানি আমরা জানি দুর্বল অ্যাসিড হচ্ছে কারা? যারা তাদের জলীয় দ্রবণে সামান্য পরিমাণে বিয়োজিত হয়ে এইচ প্লাস আয়ন প্রদান করে, তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় দুর্বল অ্যাসিড। আর এই যে আমাদের প্রোপানোয়িক অ্যাসিড, এই প্রোপানোয়িক অ্যাসিডটাও কি করে? সে তার জলীয় দ্রবণে সে তার জলীয় দ্রবণে কি করে সামান্য পরিমাণে বিয়োজিত হয়ে এই এইচ প্লাস আয়নটা প্রদান করে। আর তাই প্রোপানোয়িক অ্যাসিডটা হচ্ছে একটা দুর্বল অ্যাসিড। এবার যদি আমরা আমাদের ঘ নম্বর প্রশ্নে চলে যাই, এখানে কি বলা হয়েছে, পর্যায় সারণীতে কিউ মৌলের অবস্থান নির্ণয় করো। আমাদের কিউ মৌল কোনটা?
আমাদের কিউ মৌলটা হচ্ছে এইটা। তো আমাদেরকে কি বলা হয়েছে, এই কিউ মৌলের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করতে বলা হয়েছে। তো চলুন আমরা একটু করি, দেখি আসলে কি হয়। কিউ মৌলের পারমাণবিক সংখ্যা কত? পাঁচ বা ফাইভ। এখন পর্যায় সারণীতে পাঁচ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটি হচ্ছে কোনটি? আমরা জানি পর্যায় সারণীতে পাঁচ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটি হচ্ছে কে? বোরন। তার মানে আমাদের কিউ মৌলটি হবে বোরন, যার পারমাণবিক সংখ্যা কত? পাঁচ। আমরা যদি এভাবে হিসাব করি hydrogen, helium, lithium, beryllium, boron, দেখেন বোরনটা হয় পাঁচ নাম্বারে, তার মানে আমাদের এই কিউ মৌলটি হচ্ছে বোরন। তো চলুন আমরা এবার বোরনের ইলেকট্রন বিন্যাসটা করি একটু। এবার আমরা বোরনের ইলেকট্রন বিন্যাস করে দেখতে পাচ্ছি বোরনের সর্ববহিস্থ শক্তি স্তর হচ্ছে টু। তার মানে আমরা জানি কোনো একটি মৌলের যদি ইলেকট্রন বিন্যাস করে আমরা সর্ববহিস্থ যে শক্তি স্তরটা পাবো সেই শক্তি স্তরটা কি করে তার পর্যায় সংখ্যা নির্দেশ করে। যেহেতু বোরনের সর্ববহিস্থ শক্তি স্তর হচ্ছে সর্ববহিস্থ শক্তি স্তর হচ্ছে দুই, যেহেতু বোরনের সর্ববহিস্থ শক্তি স্তর আমরা পেয়েছি কি দুই, তার মানে বোরনের পর্যায় সংখ্যাটা হবে কি দুই। এবার চলুন আমরা বোরনের যেহেতু পর্যায় সংখ্যা বের করে ফেলেছি, আমাদের কি বলা হয়েছে এই কিউ মৌলের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করতে, তার মানে আমাদের গ্রুপ সংখ্যাটাও নির্ণয় করতে হবে। তো এবার আমরা একটু যদি একটু দেখি, আমরা যদি বোরনের ইলেকট্রন বিন্যাসটা দেখি, দেখেন two S two two P one, তার মানে আমাদের পর্যায় সংখ্যা আমাদের গ্রুপ সংখ্যা নির্ণয় করার জন্য সূত্র আছে কয়টি? তিনটি। একটা হচ্ছে যদি শুধুমাত্র এস অরবিটাল থাকে, দ্বিতীয়টা হচ্ছে যদি এস আর পি অরবিটাল থাকে, আর তৃতীয় সূত্রটা হচ্ছে যদি এস অরবিটালের পূর্বে একটা ডি অরবিটাল থাকে তাহলে এস আর ডি এর মোট ইলেকট্রনটা হবে গ্রুপ সংখ্যা, আর প্রথম সূত্রে জাস্ট এস এর ইলেকট্রন সংখ্যা হবে গ্রুপ সংখ্যা, আর দ্বিতীয় সূত্রে এস এবং পি এর মোট ইলেকট্রন হবে মোট ইলেকট্রন হবে কি গ্রুপ সংখ্যা। এখন আমরা যদি বোরনের দিকে তাকাই তাহলে আমাদের কি সর্বশেষ শক্তি স্তরে কি কি আছে? এস আর পি আছে, তার মানে এটা দ্বিতীয় সূত্রে পড়েছে, অর্থাৎ এস আর পি এর মোট ইলেকট্রন কত হবে এখানে দুই আর এক তিন, তার মানে বোরন হচ্ছে। আর আরেকটা কথা হচ্ছে যদি দ্বিতীয় সূত্রতে বলা আছে কি যদি পরমাণু সর্বশেষ শক্তি স্তরে পরমাণু ইলেকট্রন বিন্যাস করে যদি আমরা এসওপি উপশক্তি স্তর পাই তাহলে এসওপি উপশক্তি স্তরের সাথে ওই ওপি উপশক্তি স্তরের মোট ইলেকট্রনের সাথে আমাদের কি কি করতে হয় আরো দশ যোগ করতে হয়। আরো দশ যোগ করলে কি হবে আমরা আমাদের কাঙ্ক্ষিত গ্রুপ সংখ্যাটা পেয়ে যাব। তার মানে বোরনের গ্রুপ সংখ্যা হচ্ছে তেরো, অর্থাৎ প্রথমে কি করেছি দুই আর এক যোগ করেছি, দুই আর এক যোগ করে আরো দশ যোগ করে দিয়েছি, দশ যোগ করার পরে কত পেয়েছি তেরো, তার মানে বোরনের গ্রুপ সংখ্যাটা হচ্ছে তেরো। তার মানে বোরনের পর্যায় সংখ্যা হচ্ছে দুই আর গ্রুপ সংখ্যা হচ্ছে তেরো, আর এটাই হচ্ছে পর্যায় সারণীতে আমাদের কিউ মৌলের অবস্থান।
এইবার আমরা আমাদের ঘ নাম্বার যে প্রশ্ন আছে আমরা একটু ঘ নাম্বার প্রশ্নে চলে যাই। ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের পি ও আর মৌল দ্বারা গঠিত যৌগে একটি মৌল দুইয়ের নিয়ম অনুসরণ করলেও অষ্টক নিয়ম অনুসরণ করে না। তার মানে আমাদের কাছে জানতে চাইছে কি, এই পি আর আর এর সমন্বয়ে যে যৌগটা গঠিত হবে সেই যৌগে একটি মৌল কি করে দুইয়ের নিয়ম অনুসরণ করে কিন্তু অষ্টক নিয়ম অনুসরণ করে না। এটাই আমাদেরকে আমাদেরকে বলা হয়েছে ব্যাখ্যা করতে। তো চলুন আমরা একটু দেখে ফেলি পি আর আর কি হবে। পি এর পারমাণবিক সংখ্যা হচ্ছে এক, পি এর পারমাণবিক সংখ্যা ওয়ান, তার মানে পি হচ্ছে কি হাইড্রোজেন, পি হবে হাইড্রোজেন। আর আর এর আর আর এর পারমাণবিক সংখ্যা হচ্ছে সাত, তার মানে আটটা হচ্ছে কি নাইট্রোজেন, কারণ আমাদের পর্যায় সারণীর প্রথম মৌলটা হচ্ছে হাইড্রোজেন আর সাত নম্বর মৌলটা হচ্ছে কি নাইট্রোজেন। এবার নাইট্রোজেন আর হাইড্রোজেনের সমন্বয়ে যে যৌগটি গঠিত হয় সেই যৌগটি হচ্ছে এনএইচ থ্রি, এটা আমরা সবাই জানি। এখন আমরা একটু চলেন নাইট্রোজেনের একটু হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাসটা আর নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসটা একটু দেখে ফেলি। এখন যদি আমরা হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস দেখি, হাইড্রোজেনের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন আছে একটা, আর নাইট্রোজেনের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন আছে পাঁচটা। তো নাইট্রোজেনের অষ্টক পূরণ করার জন্য ইলেকট্রন কয়টা দরকার? তিনটা। তো তখন নাইট্রোজেন কি করে? তো নাইট্রোজেন কি করে? একটা নাইট্রোজেন পরমাণু তিনটি হাইড্রোজেন পরমাণুর সাথে সমযোজী বন্ধন গঠনের মাধ্যমে কি করে আমাদের এই এনএইচ থ্রি যৌগটা গঠন করে। এবার আমরা যদি একটু চিত্রটার দিকে তাকাই, হাইড্রো নাইট্রোজেন তিনটা ইলেকট্রন গ্রহণ করে কি করেছে? সে তার অষ্টক পূরণ করেছে। কিন্তু হাইড্রোজেনটা দেখেন, হাইড্রোজেনের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন শেয়ার শেয়ার করার মাধ্যমে কয়টা হয়েছে? দুইটা হয়েছে। তার মানে হাইড্রোজেনটা দুইয়ের নিয়ম ফলো করেছে, হাইড্রোজেনটা কি করে নাই? অষ্টক নিয়ম ফলো করে নাই। তার মানে আমরা এখান থেকে বলতে পারি আমাদের যে এনএফ এনএইচ থ্রি যৌগটা আছে বা অ্যামোনিয়া যে যৌগটা আছে, অ্যামোনিয়া যৌগে হাইড্রোজেনটা কি করে না, হাইড্রোজেনটা অষ্টক নিয়ম ফলো করে না, হাইড্রোজেনটা কি করে দুইয়ের নিয়মটা ফলো করে। তার মানে এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নের উত্তর। আশা করি এই প্রশ্নটা কিভাবে সমাধান করা হয়েছে আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো এরকম আরও ভিডিও ক্লাস দেখতে হলে আপনাদের কি করতে হবে, আপনাদের এই ইজি কেমিস্ট্রি বইটি যত শীঘ্রই সম্ভব সংগ্রহ করে ফেলতে হবে। আপনারা আপনাদের নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের অনলাইন পেজটি থেকে এই বইটি অর্ডার করে সংগ্রহ করে ফেলতে পারবেন। আর আজকের ক্লাসটা এতটুকুই। আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি।